কোন ফল খেলে কি উপকার হয় আসুন জেনে নেই। ফল আমাদের শরীরের জন্য প্রাকৃতিক ঔষধের মতো। প্রতিদিন বিভিন্ন ফল খেলে দেহ সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বকও সুন্দর হয়। আসুন জেনে নেই কোন ফল খেলে কি উপকার হয়। আপেল উপকারিতা। আপেল হার্টের জন্য খুব উপকারী। এটি শরীরে খারাপ কোলেস্টেরল কমায় এবং হজম শক্তি বাড়ায় এবং দিনে একটি আপেল খেলে ডাক্তারের প্রয়োজন কমে যায়। কলা উপকারিতা। কলা শক্তি বাড়ায় এবং দ্রুত ক্লান্তি দূর করে। এছাড়া পটাশিয়াম সমৃদ্ধ কলা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং পেটের গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আম উপকারিতা। আমে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বক উজ্জ্বল করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। কমলা উপকারিতা। কমলা সর্দি কাশি প্রতিরোধে কার্যকর। এতে ভিটামিন সি আছে, যা ঠান্ডা জ্বর থেকে রক্ষা করে এবং ত্বক ও দাঁত মজবুত রাখে। পেয়ারা উপকারিতা। পেয়ারা রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এতে প্রচুর ফাইবার আছে, যা হজমে সহায়তা করে এবং দাঁতের মাড়ি শক্ত করে। আঙুর উপকারিতা। আঙুর হার্টের সুস্থতা বজায় রাখে এবং রক্ত পরিষ্কার করে এবং ত্বক সুন্দর ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পেপে উপকারিতা। পেপে হজমে দারুণ কাজ করে এবং পেটের সমস্যা দূর করে এবং ত্বকের দাগ কমায় এবং ত্বক উজ্জ্বল করে। জলপাই উপকারিতা। জলপাই ত্বকের জন্য ভালো এবং শরীরে ভালো চর্বি যোগায় এবং হার্টের জন্য উপকারী। প্রতিদিন নানা ধরনের ফল খেলে শরীর সব ধরনের পুষ্টি পায়। সুস্থ থাকতে হলে প্রতিদিন অন্তত একটি ফল খাওয়ার অভ্যাস করুন। এরকম মজাদার ভিডিও পেতে সাবস্ক্রাইব।